Hello viewers, welcome back to my channel Rupa's cookbook. তো আজকে চলে এসেছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব একটা জলখাবারের রেসিপি। এটা তোমরা মানে জলখাবারেও ইউজ করতে পারো অথবা রাত্রিবেলা ডিনারেও ইউজ করতে পারো। আর এটা বানানো খুবই সোজা। আমি এটাকে এখানে ব্রেডের সঙ্গে সার্ভ করেছি, তোমরা চাইলে নর্মালিও সার্ভ করতে পারো। তো আমি বানিয়েছিলাম এখানে বাটার গার্লিক এগ। আর বাটার গার্লিক এগ বানানোর জন্য আমি প্রথমে এখানে 3টে ডিম নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এর থেকে বেশিও নিতে পারো। আমি এখানে 3টে মতো ডিম নিয়ে নিয়েছি। আর ডিমগুলোকে ফাটিয়ে আমি এখানে একটা পাত্রে নিয়ে নিলাম। আর ডিমটাকে এবার আমার ভালো করে ম্যাশ করতে হবে। তার জন্য আমি প্রথমে ডিমটাকে মশলা দিয়ে ম্যাশ করার জন্য জিনিসগুলো প্রিপেয়ার করে নেব। আর প্রথমেই তার জন্য আমি অ্যাড করে নিলাম নুন। নুন দেওয়ার পর আমি এখানে অ্যাড করছি গোলমরিচের গুঁড়ো। আমার এখানে বেশি ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে হবে না, কারণ সব মশলা আমরা পরে ইউজ করব। আর এটাতে বেশি মশলা লাগে না, আর খুবই ইজি, খুবই তাড়াতাড়ি বানানো যায়, আর খুবই টেস্টি খেতে হয়। তো প্রথমেই আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। এখানে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে ডিমের মধ্যে কোনো লাম্পস না থাকে। আর যত ডিমটাকে ফেটাবে ডিমটা ততটা সফট হবে। তোমরা চাইলে এই পর্যায়ে এখানে মিল্ক অ্যাড করতে পারো, তাহলে ডিমটা আরেকটু সফট হয়। আমি এখানে মিল্ক অ্যাড করিনি, তোমরা চাইলে করতে পারো। তো তারপর আমি এখানে গ্যাসটা জ্বালিয়ে প্যানটাকে ভালো করে গরম করে নিলাম। আর আমি এখানে ইউজ করব হোয়াইট রিফাইন্ড অয়েল। ভালো করে আমি প্যানটাকে গরম করার পর এখানে একটু তেল দিয়ে দিলাম। আর তেলটাকে এই পর্যায়ে বেশি গরম করা যাবে না, যেহেতু তেলটা যদি বেশি গরম হয়ে যায় সেক্ষেত্রে ডিমটা দেওয়ার সঙ্গে সঙ্গেই পুড়ে যাবে, আর পুড়ে গেলে ডিমটা খেতে ভালো লাগবে না। তো আমার প্যানটা হালকা গরম হয়ে গেলে আমি এর মধ্যে ডিমটাকে ছেড়ে দিলাম। আর ডিমটাকে আমাদের খুবই অল্প পরিমাণে ভাজতে হবে যাতে ডিমটা বেশি লাল লাল না থাকে। যেহেতু যদি বেশি ভাজা হয়ে যায় ডিমটা খেতে ভালো লাগবে না, তার জন্য আমরা এখানে খুবই অল্প পরিমাণে ডিমটাকে ভাজবো। এইভাবে আমি ডিমটাকে প্যানের মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে আমি এখানে ডিমটাকে ঝুড়ো মতন করে নেব। আর প্রথমে বলে রাখছি, ডিমটাকে কিন্তু বেশি ভাজা যাবে না, কারণ ডিমটা যদি নরম থাকে তাহলে খেতে ভালো লাগবে। আর ডিমটা যদি বেশি ভাজা ভাজা হয়ে যায় তখন এই রেসিপিটা করলে ভাল লাগে না, কারণ ডিমটা একটু তিতকুড়ে তিতকুড়ে টাইপসের হয়ে যায়। তার জন্য আমি এখানে খুবই অল্প পরিমাণে ডিমটাকে ভালো করে ভেজে নেব। তোমরা অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারো। এটা বানানো খুবই সোজা আর খেতেও খুব ভালো লাগে। আর এটাকে যদি তোমরা ব্রেকফাস্টে সার্ভ করো তো তোমাদের অত ভাবতেই হবে না রোজ রোজ ব্রেকফাস্টে কী বানাবো। তোমরা ডিমটাকে এইভাবে ট্রাই করতে পারো। আর ট্রাই করলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো রেসিপিটা। তো দেখতেই পাচ্ছ আমার এখানে ডিম ভাজাটা রেডি হয়ে গেছে। আমি হালকা হালকা ভেজে নিয়েছি। এবার আমি একটা বাটিতে তুলে নিলাম। বাটিতে তুলে নেওয়ার পর আমি এখানে প্যানটাকে আবার একটু গরম করে নিলাম ভালো করে। এবার আমি ইউজ করব বাটার। আর আমি এখানে 2 চামচ মতন বাটার ইউজ করেছিলাম। বাটারটাকে আমি ভালো করে মেল্ট করে নিলাম। আর এই পর্যায়ে বাটারটাকে মেল্ট করে নেওয়ার পর আমি এখানে ইউজ করব রসুন কুচি। আমি অফ ক্যামেরায় রসুনটাকে আগে থেকেই কুচি করে রেখেছিলাম, তোমরাও ঠিক রসুনটা কুচি করে রাখবে এইভাবে। তো আমি এখানে বাটারটা ভালো করে মেল্ট হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিলাম রসুন কুচি। আমি এখানে অল্প একটুর মতন রসুন কুচি অ্যাড করেছিলাম, তোমরা ডিমের পরিমাণ অনুযায়ী রসুন কুচিটা অ্যাড করবে। আর রসুন কুচিটাকে কিন্তু বেশি করে ভাজা যাবে না, সামান্য একটু গোল্ডেন ব্রাউন কালার হলেই তারপরে আমরা অন্য জিনিসগুলো অ্যাড করব। তো খুবই অল্প পরিমাণে ভেজে নেবে, বেশি ভাজা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। আর আমি এখানে অ্যাড করব এক বাটি মতন মিল্ক। আমি এখানে প্রায় 1 কাপ মতন মিল্ক অ্যাড করে নিয়েছিলাম। আর মিল্কটাকে হালকা হালকা করে দিয়ে এই রসুনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখবে দুধটা কিছুক্ষণের মধ্যেই ফুটেই ঘন হয়ে যাবে। দুধটা ভালো করে ঘন করে নিতে হবে। আর এই পর্যায়ে আমি এখানে অ্যাড করলাম সামান্য একটু নুন আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। আর আমরা এখানে অ্যাড করব সামান্য একটু চিলি ফ্লেক্স। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী এখানে চিলি ফ্লেক্স অ্যাড করবে। আমি আমার পরিমাণ মতন চিলি ফ্লেক্স অ্যাড করেছিলাম, তোমরা ঝাল কম বেশি গেলে অ্যাড করে নিতে পারবে। আর তারপর আমি এখানে ইউজ করলাম অরিগানো। তোমাদের কাছে যদি পিৎজা সিজলিং অথবা মিক্সার থাকে তোমরা সেটাও এখানে ইউজ করতে পারো। আমার কাছে ছিল না, তাই আমি সামান্য চিলি ফ্লেক্স আর অরিগানোটাই এখানে ইউজ করেছিলাম। দেখবে দুধটা এবার পুরো ঘন হয়ে যাবে। আর ভালো করে ঘন হয়ে গেলে আমরা যে ডিমের কুচিটা ভাজা তুলে রেখেছিলাম সেটাকে আমরা এবার এর মধ্যে দিয়ে দেবো। আর এরপরে দিয়ে দেওয়ার পর ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। দেখবে নাড়তে নাড়তেই দুধটা পুরো টেনে যাবে এবং শুকিয়ে যাবে, আর একটা আঠালো আঠালো মতন ডিমটার গায়ে লেগে যাবে আর খেতে খুবই ভালো হবে। তো দেখো আমার এখানে দুধটা কত তাড়াতাড়ি টেনে নিয়েছে। আর এখানে আমার বাটার গার্লিক এগ রেডি। তো আমি এটাকে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আর আমি যখন টেস্ট করেছিলাম এটা খেতে খুবই ভালো হয়েছিল আর খুবই টেস্টি লাগছিলো। তো তোমরাও এটা বাড়িতে চটজলদি ট্রাই করো, আর গেস্ট আসলে অবশ্যই গেস্টদেরও সার্ভ করতে পারো, আর নিজেরাও ব্রেকফাস্টে এটা ট্রাই করতে পারো। তো কেমন লাগলো আমার এই রেসিপির ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তো আমি এখানে প্রথমেই ব্রেড দিয়ে সার্ভ করে নিয়েছিলাম। আমি এখানে ব্রাউন ব্রেড নিয়ে নিয়েছিলাম 2 পিস, আর এটাকে ভালো করে সেকে তার মধ্যে আমি ডিমের যে কুচিটা ওটাকে দিয়ে আমি একটা স্যান্ডউইচের মতো বানিয়ে নিয়েছিলাম। এর উপর ব্রেডের উপর আমি ডিমের কুচিটাকে ভালো করে দিয়ে দিলাম। তোমরাও চাইলে ঠিক এইভাবে ব্রেডের সঙ্গে সার্ভ করতে পারো, অথবা তোমরা যে কোনো খাবারের সঙ্গে এটাকে সার্ভ করতে পারো, অথবা শুধু শুধুও খেতে পারো। আমি এটাকে সকালে ব্রেকফাস্টে ব্রেডের সঙ্গে সার্ভ করেছিলাম। আর তারপর আমি উপর থেকে একটু সস দিয়ে দিয়েছিলাম, টমেটো সস। তো দেখতেই পাচ্ছ এটা দেখতে কতটা ডিলিশিয়াস লাগছে আর খেতেও খুব টেস্টি হয়। তো thanks for watching. ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। তো তোমাদের কেমন লাগছে আমার এই রান্নার ভিডিওগুলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। টাটা, দেখা হবে পরে অন্য কোনো ভিডিও নিয়ে।